হ্যালো স্টুডেন্টস, Turning point চ্যানেলে তোমাদের স্বাগত। সরকারি চাকরি সেরা প্রস্তুতির জন্য আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি একটা কথা বলি, আমার এই ভিডিওগুলো হয়তো 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের হতে পারে, কিন্তু এটুকু তোমরা বিশ্বাস রেখো, এই ভিডিওগুলোর নোট কোয়ালিটি একটুও কিন্তু খারাপ না। যে কোনো পরীক্ষার জন্য তোমরা পড়তে পারবে এবং অবশ্যই তোমরা উপকৃত হবে, এই বিশ্বাস আমার আছে। আর আমি কোনো নির্দিষ্ট পরীক্ষাকে লক্ষ্য করে কিন্তু আমি ক্লাসগুলো করাচ্ছি না। তোমরা এই পরীক্ষাগুলো থেকে রিলেট যারা প্রস্তুতি নিচ্ছ, এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, বা ওদিকে ধরো কলকাতা পুলিশ বা মিসলেনিয়াস সামনের রবিবারে আছে, আর তাছাড়াও পশ্চিমবঙ্গ পুলিশ, সিজিএল বলো, এসএসসি বলো, যে কোনো পরীক্ষায় কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই পাবে। চলো শুরু করি। ভারতের বিখ্যাত গিরিপথ ও সংযোগকারী স্থান, একটা গুরুত্বপূর্ণ টপিক ভারতের মানে সরকারি চাকরি পরীক্ষার, অর্থাৎ বিখ্যাত গিরিপথ সম্পর্কে আমরা আজ পড়ব। চলো শুরু করি। বাঁদিকে গিরিপথ এবং সংযোগকারী স্থান, অর্থাৎ কোন দুটি জায়গার মধ্যে এই গিরিপথটা সংযোগ স্থাপন করেছে। দেখো, প্রথমে আছে বানিহাল। বানিহালকে কিন্তু আমরা আর এক নামে ডাকি, সেটা হল জহর টানেল, ঠিক আছে, জহর টানেল। এটা শ্রীনগর এবং জম্মুর মধ্যে সংযোগ স্থাপন করেছে। 2 নম্বর আছে রোটাং এবং সিপকিলা গিরিপথ, এটা কিন্তু কুলু ও লাহুল উপত্যকার মধ্যে সংযোগ স্থাপন করেছে। নাথুলা গিরিপথ, এটি সিকিম এবং তিব্বতের চুম্বি উপত্যকার মধ্যে সংযোগ স্থাপন করেছে। পীরপাঞ্জাল, এটি শ্রীনগর ও জম্মুর মধ্যে সংযোগ স্থাপন করেছে। জজিলা গিরিপথ শ্রীনগর ও লের মাঝে সংযোগ স্থাপন করেছে। বুর্জিলা গিরিপথ, এটি কিন্তু শ্রীনগর ও লের মাঝেও, এটিও শ্রীনগর ও লের মাঝে কিন্তু সংযোগ স্থাপন করেছে। অর্থাৎ শ্রীনগর এবং লের সংযোগকারী গিরিপথ দুটি কিন্তু জজিলা এবং বুর্জিলা। তারপর দেখো মানাপাস, এটা কিন্তু উত্তরাখণ্ড ও তিব্বতের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে। তারপর দেখো ডোমলা এবং আছে বগলা, এটা কিন্তু অরুণাচল প্রদেশ ও তিব্বতের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। তারপর আছে ভোরঘাট মুম্বাই ও পুনের সাথে, পালঘাট তামিলনাড়ু ও কেরালের সাথে এবং থলঘাট মুম্বাই ও নাসিকের সাথে সংযোগ স্থাপন করেছে। তো স্টুডেন্টস, এই 10-11টি গিরিপথ তোমরা খুব মন দিয়ে পড়ো, অবশ্যই এগুলোকে বাড়িতে লেখো, পড়ো এবং বারবার রিপিট করো, বারবার রিপিট পড়ো, দেখবে যতবার পড়বে ততবার তোমাদের কিন্তু মনে থাকবে। অর্থাৎ একবার পড়ে ছেড়ে দিলে কিন্তু এগুলো হবে না, দুইবার, তিনবার, চারবার পড়লেও হবে না, এগুলোকে কিন্তু বারবার পড়তে হবে, তবেই তোমাদের কিন্তু মনে থাকবে। স্টুডেন্টস, তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।